আজকে আমার মনটা খুব খারাপ, সিন দিয়েছিল আজকে বিরাট সিন তাও করতে হলো শুধু আনন্দ দেওয়ার জন্য, আপনাদেরকে ই করার জন্য। আর এমন একটা আপনাদের সামনে একটা ভিডিও হবে এই সমাজ নিয়ে, এ আমাদের এই বাস্তব দুনিয়ায় যা হচ্ছে তাই নিয়ে একটা আমাদের ভিডিও হচ্ছে, শুট হচ্ছে। আর আজকে আমরা শুটিং শেষে আসছিলাম মাসুদের বাড়ি আমাদের সামনে, তার জন্য সবাই বললো চলো মাসুদের বাড়ি যাবো। তা আমরা মাসুদের বাড়ি বেড়াতে চলে এসেছি। এখানে মাসুদ এসেছে, এবার মাসুদ কেমন খুশি আমরা এসেছি তাই আপনাদেরকে জানাবো। আমরা তোমার বাড়িতে এসেছি, কেমন লাগছে?
মাসুদ এখন এতটা খুশি। তো আজকে মাসুদের বাড়িতে কেন এসেছি আর কারণটা বলো।
আমরা মাসুদ বাড়ি এসেছি, আমাদের প্রডিউসার ও ডিরেক্টর তাকে সারপ্রাইজ দিবে, তার জন্য এসেছি। আজকের জন্মদিন, তাকে না জানিয়ে আমরা চলে এসেছি। তাকে আমরা এবার কেক কাটাবো, আপনাদেরকে দেখাবো, আপনারা এবার দেখতে থাকুন। ধন্যবাদ।
তো এখন চারিদিকে চারি রকমের কাজ চলছে এবং মাসুদকে এই যে এই ঘরটাতে ওকে মানে ভিতরে ঢুকিয়ে দিয়ে গেট মেরে দিয়েছে। এই যে আমাদের মামুন ধরে আছে গেটটাকে। গেট লাগছে না তাই তো? দেখি গেট মারো তো, গেট মারো মারো।
না, গেট লাগছে না, গেট লাগছে না, গেটের অবস্থা বিশাল খারাপ।
এই যে এই যে এই যে আমাদের প্লেয়ার মাসুদ, মেরে দাও। তো এখানে আমাদের নায়করা রয়েছে এবং তো হাই করো একবার, দর্শকদের হাই করো। তো আজকে তোমাদের শুটিং হলো নাকি? শুটিংটা হয়ে কেবল মানে শেষ হয়েছে এবং এখানে মাসুদদের বাড়িতে আমরা কি করতে এসেছি?
আমরা মাসুদকে সারপ্রাইজ দিতে এসেছি।
মাসুদের কি আজকে?
আজকে মাসুদের জন্মদিন।
ও ওই তো ওকে এখন কিছু জানে না, ওকে সারপ্রাইজ দেওয়া হবে তাই তো? ঠিক আছে। এই এরশাদ, এই এরশাদের অ্যাটিটিউড। ইয়ো ইয়ো,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাসুদ যে ঘরে বন্দি সে ঘরে মাসুদ কি করছে আপনারা দেখতে পাচ্ছেন। মাসুদ, তুমি কি ভাবছো?
this is tiffin.
না না না,
হয়নি।
এবার আমাদের বেরিয়ে গেছে মাসুদ, তাকে আবার সারপ্রাইজ দিতে হবে।
কি জানি, দাঁড়াও জিজ্ঞেস করছি।
বেরিয়েছো,
কেকটা কাটি খাবে তাহলে তারপর তো যাবে।
এই তোরা সবাই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চোখ ধর, চোখ ধর।
এই 10টা 25 26।
চোখ ধরে আনা তাকে,
এই যে এই শফিক একটু সাইড দে, সাইড দে, ওইদিকে নিয়ে যা, ওইদিকে।
চোখ খুলো।
3 2 1।
আরে
এবার আমাদের মাসুদ কেক কাটবে। আশা
মাসুদ, তুমি কেকটা কেটে নাও। Happy birthday to you, happy birthday to you.
অতি কোপ ঢেলছিল।
Spray.
সবাই সাইলেন্ট। হ্যাঁ, এই
কেমন লাগছে?
খাও খাও খাও। এই দি
লে রেডি স্টার্ট।
এটা মাসুকে কেউ কি আপনার চিনতে পারছে না কে?
এটা মাসুদ না ভূত? ভূত। ওকে চোখটা একটু খুলি দে, চোখটা খুলি দে একটু।
আচ্ছা, সবাইকে কেকটা খাই দাও, কেটে কেটে একটু করে খাও,
আমাকে দিয়ে খাই দাও,
যাও তাড়াতাড়ি করো।
খাই দাও,
এ সবই হয়ে যাবে কিন্তু গায়ে
দেখা
আমার এটা
খাই দাও,
হয়ে গেছে দেখ।
আর একটু করে নাও, আর একটু করে নাও। এইদিকে দাও, এদিকে দাও, সবাইকে দাও। সবাই সবাই খাই দাও।
আপনারা খান।
আজটা কিন্তু দিয়েছি, আমি আর খাবো না।
এই মাসুদ, মাসুদের মুখে ভরি দাও সব।
দিতে হবে না, আজটা খাওয়ার জিনিস নষ্ট হয়ে যাবে। আজটা
এই স্প্রে ফ্রে মারো তো।
বুঝতে পারবি না। এই খাবার নষ্ট করিস না, খাওয়া।
বলো বলো।
ফাইনালি আমাদের কেক কাটা শেষ হয়ে গেছে। এবার মাসুদ কিছু বলবে।
আমি খুব খুশি, আমার মতন খুশি এই এখন আপাতত কেউ নেই। আমরা শুটিং শেষ করে।
বাড়ি ফিরলাম, আমাদের টিপু ভাই বললো তোরা বাড়ি যা, তারপর আমরা আসছি। আমি তা খুশি টিপু ভাইয়ের জন্য। আমার আজকে জন্মদিনটা আমার মনে ছিল না, টিপু ভাই আমার জন্য কেক নিয়ে এসে দিল সব কিছু।
সব কিছু।
কিসের মনে থাকবে না? হ্যাঁ,
তোমার জন্মদিন।
খুব একই থাকতে হবে।
বন্ধুরা, মাসুদের জন্য আমাদের প্রডিউসার যে সারপ্রাইজটা এনেছিল সেটা কমপ্লিট হলো। এবার মাসুদ কেমন খুশি আপনারা দেখতে পাচ্ছেন, ও অনেক খুশি,
খুব খুশি আমি।
খুশিতে আত্মহারা।
আপনাদেরকে আমাদের তরফ থেকে আগে ধন্যবাদ জানাই টিপু এমপি টিভির ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এতদিনে আগামী দিন গড়ার ভালো খাতে আপনারা দোয়া করুন, একে পাশে থাকুন, এর ভিডিও দেখুন, আপনাদেরকে ভালো ফানি ভিডিও করে আপনাদেরকে হাসিয়ে দেখাবে। ধন্যবাদ টিপু এমপি টিভির তরফ থেকে।
সবাই একবার বাই করে দাও।
বাই।